স্কিন কেয়ার রুটিনে সোপ কিন্তু একটি must have item. Not only স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য, বাট অলসো স্কিনকে ডিপ ক্লিনজিং করার জন্য কিন্তু স্কিন কেয়ার রুটিনে সবসময় আমি বরাবর প্রাধান্য দিয়ে থাকি ফার্স্ট স্টেপটা, যেটা হচ্ছে স্কিনটাকে ভালোভাবে ক্লিন করা। এবং সেই ক্লিনজিং এ যদি একটি সোপ অ্যাড করেন তাহলে তার কথাই নেই। স্পেশালি যাদের স্কিনে কোনো ফেসিয়াল ফেস ওয়াশ অথবা ফেসিয়াল ক্লিনজিং ফোম বা জেল স্যুট করে না, যারা চাচ্ছেন একটা খুব ভালো মানের একটা সোপ যেটা দিয়ে স্কিনকে ডিপ ক্লিনজিং এর পাশাপাশি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে পারেন, তাদের জন্য কিন্তু আজকে একটা চমৎকার সোপ নিয়ে চলে এসেছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। সো আপনারা কিন্তু জানেন যে স্কিন কেয়ার রুটিনের ফার্স্ট স্টেপ হলো স্কিনটাকে ঠিকভাবে ক্লিনজিং করা, পরিষ্কার করা। প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে ঘরের বাইরে বের হতে হচ্ছে, বিভিন্ন ধরনের মেকআপ ইনপুট করি অথবা এনভায়রনমেন্টাল যে স্ট্রেসর্স গুলো আছে লাইক সান ড্যামেজের কারণে অথবা পলিউশনের কারণে, ওয়েস্ট ম্যাটেরিয়ালস, ডাস্টের কারণে কিন্তু দেখা যায় যে আমাদের স্কিনে যে পোর্স গুলো আছে সেগুলো অফ হয়ে যায়, ক্লগ হয়ে যায়। সো স্কিনটাকে যদি ঠিকভাবে ক্লিন করে এগুলো রিমুভ করা না হয় তখন কি হয়, পোর্স গুলো ক্লগ হয়ে থাকার কারণে অ্যানারোবিক একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, যেখানে অ্যানারোবিয়াল ব্যাকটেরিয়ার ব্রেকআউটের কারণে পরবর্তীতে স্কিনে দেখা যায় একনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট হতে। সো এই জন্য আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ফেজটা হচ্ছে স্কিনটাকে ডিপলি ক্লিন করা। সো এমন একটা সোপ যদি প্রোভাইড করা হয় যেটা not only স্কিনকে ডিপলি ক্লিন করবে বাট অলসো পাশাপাশি আপনার স্কিনটাকে একটি মাত্র সোপ ইউজ করে আপনি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন দিতে পারেন, তাহলে কেমন হয়? ঠিক এরকম একটি সোপ হচ্ছে আমাদের ডালফোর বিউটি আলট্রা হোয়াইটের বিউটি সোপ। সো ডালফোর বিউটি নাম শুনে আপনারা যারা ডালফোর বিউটি লাভার আছেন তারা তো বুঝতেই পেরেছেন, এবং এই সোপটার এত ডিমান্ড, এটা কিন্তু একদমই স্টক আউট হয়ে গেছিল, আপনাদের জন্য এটা রিস্টক করা হয়েছে। সো ডালফোর বিউটির এই আলট্রা বিউটি সোপটি কিন্তু হচ্ছে আমাদের রিস্টক হয়ে গেছে, সম্পূর্ণ নিউ অ্যান্ড ইমপ্রুভ ফর্মুলা দিয়ে এবার চলে এসেছে আপনাদের জন্য। এটি অল স্কিন টাইপের সবাই আপনারা ইউজ করতে পারছেন, বোথ ছেলে মেয়ে ইউজ করতে পারছেন এবং ফেস অ্যান্ড বডি, পুরো বডিটাতেই আপনারা কিন্তু এই সোপটি ইউজ করতে পারছেন। যাদের ফেসের সাথে বডি স্কিনের কালার একদমই মেলে না, ম্যাচ করে না, যারা চাচ্ছেন ফেসের মতো বডি স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একই ইভিন স্কিন টোনে আনতে, তারা কিন্তু ইজিলি ডালফোর বিউটির এই আলট্রা বিউটি সোপটি ইউজ করতে পারছেন। সো এটি কিন্তু বেসিক্যালি একটি এক্সফোলিয়েটিং সোপ, যেখানে বিয়ারবেরি এক্সট্রাক্ট অ্যাড করা আছে। সো আমাদের ডালফোর বিউটির এই সোপটি কি করছে, আপনার স্কিনের যে সারফেস লেয়ার রয়েছে, এপিডার্মিসের যে ড্যামেজ সেল, ডেড সেলের লেয়ারটা পড়ে গেছে, এক্সফোলিয়েশনের মাধ্যমে এক্সফোলিয়েট করে সেই ডেড সেল, ড্যামেজ সেলগুলোকে কিন্তু ক্লিয়ার করে তুলে নিয়ে এসে একটি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে কিন্তু হেল্প করছে।
সো এই সোপে আছে purified water, coconut oil, papaya, bearberry extract, arbutin রয়েছে, গ্র্যাপসিড রয়েছে এবং টাইটানিয়াম ডাইঅক্সাইড রয়েছে। প্রত্যেকটি এলিমেন্ট আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য ম্যান্ডেটরি এলিমেন্ট। সো যারা যারা চাচ্ছিলেন এমন একটি সোপ, আমাদের ডালফোর বিউটির এই আলট্রা হোয়াইট বিউটি সোপটি কিন্তু মেড ইন কুয়েতের একটি প্রোডাক্ট। সো বুঝতেই পারছেন কুয়েতের প্রোডাক্টগুলো কত পরিমাণে কোয়ালিটি ফুল হয়ে আসে। সো যারা চাচ্ছেন একটি মাত্র সোপ ইউজ করে স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, ইজিলি নিয়ে নিতে পারছেন ডালফোর বিউটি আলট্রা হোয়াইটের এই বিউটি সোপটি।